Delhi এসে ফার্স্ট পালং শাক কিনবো। এখানে মিষ্টি কুমড়ো দেখো, এরকম পুরো কাঁচা, আমাদের এখানকার মতন পাকা না।
कच्चा खाता है ना? ये कच्चा खाता है ना? हाँ?
আর এখানকার শশা এরকম হয় শশাগুলো দেখতে। তো আজকে ফার্স্ট টাইম এখান থেকে দাহি ফুচকা খাচ্ছি। চুলের মধ্যে টেনে জ্বালিয়েছিস আল্লাহ। সারাদিন আমরা এত রাখি, আমাদের কোনো ভ্যালু নেই। তুমি সারাদিন রাখো না, ওই 5 মিনিটের জন্য দিনের বেলা একটু নাও, ওইটারই ভ্যালু, বুঝলে তো? সকাল সকাল জল চলে আসলো, খাওয়ার জল। আমাদের এখন প্রতিদিন কত লিটার বাবু? 20 না 20 লিটার। আসার পর থেকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তখন 20 লিটার জল দুদিন তিন দিন যাচ্ছিল, আর এখন এক এক দিনে 20 লিটার জল লাগছে, মানে বোঝা যাচ্ছে গরম পড়ছে। এই এদিকে পগলি কি করছে? পগলি জল খাচ্ছে, এই জন্য তো জল শেষ হয়ে যায় তাড়াতাড়ি। পগলি সব জল খেয়ে নেয়, পগলি বড় হচ্ছে না, পগলি বড় হচ্ছে আর জল খাচ্ছে, জন খাচ্ছে বন হচ্ছে না পগলে। খাও খাও খাও। তা ভরতে থাকুক। আর আমি এখানে বসিয়েছি গরম জল, চা এখানে হয়ে গেছে, তোমাকে চা দিয়ে দেবো? হ্যাঁ, চাটা সার্ভ করে নিই, সকালটা শুরু করি। এরপর প্রীতম বেরিয়ে যাবে অফিসে। এখানটাতে প্রীতমের টিফিনের জন্য রুটি আর আটা মেখে রাখলাম। আর প্রিয়ান তো দুষ্টুমি করেই যাচ্ছে দিদিয়ার সাথে, ড্যাডার সাথে। এখানটাতে প্রিয়ানের ব্রেকফাস্টও রেডি। আর এখন এটা মাকে দিয়ে দেবো, মা প্রিয়ানকে খাওয়াতে থাকবে। বাবা প্রচণ্ড গরম। তারপরে বানাবো রুটি। এখানে বসিয়েছি স্নানের জল, কারণ আমাদের স্নানের জল লাগতেই থাকবে এখন একের পর এক। তো এটা আগে দিয়ে আসি। এই যে এখানটাতে মা কাটছে করলা, আর এখানটাতে প্রিয়ান।
बोलो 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 बोलो
দুধ তো দুধ তুলে, দুধ তুমিরও শেষ নেই। দেখো জেদ, দেখো পেন্টু করবে না।
बोलो।
প্রীতম অফিসের জন্য বেরিয়েছে, আর তারপরে আমার মনে পড়লো টিফিনই দেওয়া হয়নি। তো এই যে এখন বাবার হাত দিয়ে পাঠাচ্ছি, প্রীতমকে ফোন করে বললাম ও একটু রাস্তা আসবে, বাবাও প্রিয়ানকে নিয়ে যাচ্ছে, টিফিনটা দিয়ে আসবে। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল আজকে মানে এত এটা ওটা সেটা সব কিছু নিয়ে ব্যস্ত না, মাথা কাজ করছে না। প্রীতমের জন্য সকাল সকাল উঠে রুটি বানালাম, তরকারিটা তো কালকে রাতেই বানিয়ে রেখেছিলাম। আর কিন্তু যে খাওয়া দাওয়া করে এই গল্প গুজব করতে করতে আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছে অফিসের জন্য।
তো মানে মনেই ছিল না টিফিনের কথা। তো যাই হোক, বেশি দূর যায়নি তাই জন্য, না হলে পরে এই টিফিন বানানোর পর যদি ওর না নিয়ে যেতে পারতো, তার থেকে আফসোসের কিছু হয় না। দুপুরবেলা যখন খেতে বসতাম না তখন মনটা খারাপ লাগতো যে বানানো টিফিনটাও ও খেতে পারলো না। তো যাই হোক, নিচে হয়তো চলে এসেছে, আমি দেখাই একটু দিয়ে আসে তো। এই যে টাটা, ওই যে বাবা আর প্রিয়ানও গেছে, টাটা। এখানে আবার ফেরিওয়ালা দেখেছে বাবা, এখন আবার কি দেখছে কে জানে, হাত দেখিয়েই যাচ্ছে আরেকজন। প্রীতম চলে গেল, ব্রেকফাস্ট সবার হয়ে গেছে। এখন আমার হেলদি অ্যান্ড ইয়াম্মি ব্রেকফাস্ট, আমার শেক। এতক্ষণ এই যে পাপাকে বাই বাই বলে চলে এসেছে, এখন ম্যাম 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 করে যাচ্ছে। এই দিক নাগাদ না প্রিয়ানের একটা খুব ভালো স্বভাব না খারাপ স্বভাব হয়েছে, আমি যেখানে যেখানে যাব পেছন পেছন যাবে, আর যেটাই নাইটি পরে থাকি বা ট্রাউজার পরে থাকি না কেন সেটা ধরে টানবে, আর মানে আমার থেকে আঁচল ছাড়াই হবে না। কি বলবো, মা নেক বাবা নেক যেই নেক, একটুক্ষণ পর পরই ma'am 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 ma'am. এই যে এ তো ম্যাম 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 করলে ম্যাম ম্যাম কাজ করবে কি করে বলো তো? ম্যাম ম্যাম কাজ করবে কি করে? রেগে যায় আবার, খুব খেপে যায়। ওগুলোকে জাস্ট ঘুম পাড়ালাম, এখন আমি যাব রান্না করতে। এই সকালের টাইমটা প্রিয়ান যতক্ষণ না ঘুমাচ্ছে কোনো কাজ হয় না, ওই তাড়াহুড়ো করে প্রীতম একটু খেয়ে বেরিয়ে যায় আর ওর টিফিনটা শুধু করে দিই। আর এই টাইমটাতে দুপুরে স্নান দানের পরে যখন ও ঘুমিয়ে পড়ে, তারপরে আমাদের লাঞ্চ হোক বা ঘর গোছানো হোক সব কিছু তারপর থেকে স্টার্ট হয়। আজকে প্রথম দিল্লি থেকে বাবা গোয়ালার দুধ নিয়ে এসেছে। মানে ওদলাবাড়ি থাকতে প্রিয়ানকে কখনো ফর্মুলা মিল্ক তো খাওয়াতে হয়ইনি, কারণ শুনকির বাড়ির একদম পিওর খাঁটি গরুর দুধ খেয়েছে। এখানে আসার পর প্যাকেটের দুধ খাওয়ানোর পরে আমার মনে হলো কোথাও না কোথাও গিয়ে ওর হয়তো বা প্রবলেম হচ্ছে বা কোনো কলিক পেন হচ্ছে না কেন, কারণ এখানকার প্যাকেটের দুধটাতে প্রচণ্ড ফ্যাট, আর এই কেনা প্যাকেটের দুধ খাওয়ানোর পক্ষপাতী আমি কোনো কালেই ছিলাম না, আর যার জন্য ফর্মুলা মিল্কও কখনো খাওয়াইনি। কিন্তু সেদিন বাবা দেখেছে এদিক দিয়ে গোয়ালা যাচ্ছে, তো গোয়ালার দুধ অবভিয়াসলি বাড়ির গরুর দুধই হবে, সে একটু জল মিশিয়ে দিতে পারে বা কেউ খাটিয়েও দিতে পারে, সেটা আমার জানা নেই। তো এতদিন ধরে বাবা ট্র্যাক করার চেষ্টা করছিল বাট পাচ্ছিল না। আজকে বাবাও নিচে গেছে আর গোয়ালাকেও দেখতে পেয়েছে, তো ওখান থেকে দাঁড়িয়ে এটা কি বাবা এক পোয়া দুধ, আধা কিলো দুধ বাবা নিয়ে এসেছে দেখার জন্য। তো যদি দেখি এটা খাইয়ে প্রিয়ানের কোনো রকম কোনো প্রবলেম না হয়, তাহলে পরে এই গোয়ালার কাছ থেকেই আমরা প্রিয়ানের জন্য দুধ নেব। সব জায়গাতেই গিয়ে কিছু না কিছু উপায় একটা বের হয়েই যায়, সময় লাগে বাট সব কিছুই হয়ে যায়, একটু শুধু খোঁজ খবরটা করতে হয়। তো এখন প্রথমে এই দুধটা বসিয়ে দিয়েছি, জাল হোক, আর ততক্ষণে আমি প্রিয়ানের খিচুড়ির সবজি কেটে নিই।
বসিয়ে দিয়েছি এখানে রান্না, এখানটাতে ভাতও নামিয়ে নিয়েছি, আর প্রিয়ানের খাবারটাও হয়েই গেছে। আর মা এখানটাতে করেছিল করলা ভাজা সকালেই। তো এই যে ডিম রান্না করব, ডিমটা নেমে গেলে পরেই আমার কিন্তু আজকের রান্না কমপ্লিট। এদিকে ডিমের ঝোল আমার হয়েই এসেছে, প্রিয়ানের জন্য বসিয়েছি এখানে একটা ডিম সেদ্ধ। আর ঘরে গিয়ে দেখি প্রিয়ান কি করছে, ঘুনু দিয়ে উঠে গেছে, এত ঝাঁজ বেরিয়েছে যে ও ঘুম থেকে উঠে গেছে।
দেখছি শোন, কি খুশি করি দেখ।
ইস কি খুচি কি খুচি কি খুচি। চল এখানে আজকে দুপুরবেলার থেকে মামায়ের সাথে, শুনকির সাথে, সবার সাথে ভিডিও কলিংয়েই কথা হচ্ছে।
শুনকি কই শুনকি?
হ্যাঁ, শুনকাই ফোন করেছে, কালকেও করেছিল, মা ধরতে পারেনি, তাই এখন এই যে ফোন করে কথা বলানো হচ্ছে।
হাসো হাসো।
এই কদিন একটু ঘুরু ঘুরু মন ছিল, বেশিরভাগ বাইরে বেরোনো হয়েছে, তাই জন্য সেরকমভাবে কারোর সাথেই ভিডিও কলিংটা করানো হয়নি।
তোর কথা শুনে উঠবো। ওই দা শুনকি, এই যে শুনকি।
এবার গতকাল থেকে দেখছি দাদাও ভিডিও কল করেছিল, শুনকিও ভিডিও কল করেছিল, তো এখন এক এক করে সবাইকে কল ব্যাক করে করে কল করা হচ্ছে।
এই সোফায় উঠে দেখাও তো, শুনকিকে দেখাও তো, তুমি সোফায় উঠতে পারো, তুমি সোফায় উঠতে পারো, দেখাও শুনকিকে দেখাও।
ওর ঠাকুমা ঠাকুরদাকেও ফোন করেছিলাম, বাট হয়তো ব্যস্ত আছে, যার জন্য রিসিভ করেনি।
এখানে ওঠো, এখানে ওঠো, দেখবে।
তো দেখা যাক পরে আবারও করব। কি করছো পাপা, কি করছো বলো? বাবা গেছে একটু ছাদে, সমানে দরজাটাকে ধাক্কিয়ে যাচ্ছে ও। দিদিয়া কই? কই দিদিয়া? ওই দেখ দিদিয়া, যা দিদিয়া যা, যাও দিদিয়া যাও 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 যাও। আমি বসেছি একটু লিস্ট করতে যে কি কি আনতে হবে, আর এই ছেলেটা এসে আমার কাগজটাকে টুকরো টুকরো করে একাকার অবস্থা করলো। এখন সে গোটা কাগজটার থেকে এইটুকু কাগজ বেঁচেছে। দুপুরবেলায় আজ একটু প্রিয়ানকে নিয়ে শুয়েছিলাম, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। আমি আর মা ঘুমিয়ে পড়েছি, বাট ও কিছুতেই ঘুমোলো না। এই যে দুষ্টু ছেলেটা, সেই যে সকালবেলা ঘুম থেকে উঠেছে, তারপর থেকে এতক্ষণ পর্যন্ত এত চেষ্টা করার পরেও ঘুমোয়নি। আমি মা দুজনেই ঘুমিয়ে পড়েছি, বাবা আবার এসে ওকে নিয়ে বাজার থেকে ঘুরিয়ে এখন জাস্ট আসলো। আমি এখন রেডি হলাম, যে আমার যে দেখালাম বিকেলবেলা, দুপুরবেলা তখন ফর্দ বানাচ্ছিলাম, অনেক জিনিস আনতে লাগবে ঘরে, ওগুলো আনতে যাব। তো বাবা এখন নিয়ে আসলো বেদানার রস, আর পকোকে নিয়ে ঘুরিয়েও এনেছে, প্লাস আখের রসও খাইয়ে এনেছে। আর এখানে দেখলাম যে বেদানার রস আজকে এনেছিল, সমস্ত রকমের ফ্রুট জুসগুলো না খুব টেস্টি হয়, কি দেয় কে জানে, একটা আলাদা রকমের মানে ফ্লেভারটা তো থাকে যেটা যেই ফলের জুস হয়, কিন্তু তারপরেও একটা আলাদা রকমের টেস্ট থাকে। তো এই যে বাবা আর আমি দুজনেই এখন বেরিয়ে গেলাম। প্রথমে যাব সবজি বাজার করতে, তারপরে যাব গ্রসারির জিনিস আনতে। প্রথমে নেবো এখান থেকে পালং শাক। দিল্লি এসে ফার্স্ট পালং শাক কিনবো। ছোট ছোট বেগুন এখানটাতে আবার।
ये कच्चा खाता है ना?
এখানে মিষ্টি কুমড়ো দেখো, এরকম পুরো কাঁচা, আমাদের ওখানকার মতন পাকা না।
ये कच्चा खाता है ना?
আর এখানকার শশা এরকম হয়, শশাগুলো দেখতে এরকম। আমাদের ওখানকার মতন শশাও আছে, বাট এই যে এগুলো কচি শশা না কি শশা বলে জানি না, মানে এগুলো কবে থেকে দেখে যাচ্ছি, আসার পর থেকে আজকে একটু নেব।
ये कितना की? ये कितना की? कितना है ये?
আচ্ছা, তো এখান থেকে আমরা নিলাম ছোলা, ওই যে। আর এখানে দেখলাম খোলা ছাতুও পাওয়া যাচ্ছে, ছাতু নেবো?
আছে ঘরে।
আছে তো অল্প, যে আগের দিন জানছিলাম খাওয়াই তো হয়নি। এখানে সবকিছু এরকম খোলা পাওয়া যায়, ছাতু বলো, চিপস বলো, চিড়ে বলো, ছোলা বলো, সবকিছু, মুড়ি। তো এই যে আমরা এখন ভাতের সাথে খাওয়ার জন্য এরকম নিয়ে নিচ্ছি চিপস, খোলা চিপস। তো আজকে ফার্স্ট টাইম এখান থেকে দাহি ফুচকা খাচ্ছি। সবজি বাজার সব হয়ে গেছে, এখন গ্রসারির দোকানে এসেছি। এখান থেকে চিড়ে নিলাম, বিস্কিট নিলাম, হলুদ, ডালের বড়ি পাচ্ছিলাম না, ডালের বড়িও পেয়ে গেছি। এখানে আটা, এখনও আর অনেক কিছু বাকি আছে, বলেছি দিচ্ছে, যে মাস্টার্ড অয়েল বাকি আছে, ছোলার ডাল বাকি আছে, ডিম বাকি আছে, এগুলো সব আসবে।
তরি তারপর পনির লিখি, পনির লিখি।
বাবা এখন মিলিয়ে মিলিয়ে দেখছে যা যা বলেছিলাম সব নিয়েছি নাকি। পনির এখান থেকে না, পনির ওখান থেকে।
আচ্ছা, মিষ্টি কুমড়া পাইছি।
এখানটাতে পুরো হোলির জন্য আবির বিক্রি করা শুরু হয়ে গেছে। বাবা আগে আগে দু হাতে দুটো ব্যাগ নিয়ে চললো। তো লাস্ট এখান থেকে ফল নিয়ে নিচ্ছি, আঙ্গুর, 1 কিলো আঙ্গুর নিয়ে নিলাম। 1 কিলো বেশি হয়ে যাবে না তো, নষ্ট হয়ে যাবে না তো?
50 টাকা 60 টাকা নিচ্ছে না, 10 টাকা না।
হে পকলে, দিদিয়াকে জ্বালিয়েছিস, চুলের মধ্যে টেনে জ্বালিয়েছিস?
চুলের মুঠি টানে।
তাও তো দেখো কান্নাকাটি নেই, মাছ
হ্যাঁ, চুলের মধ্যে টেনে জ্বালিয়েছিস। ও দেখছে আমার হাতে কি, আমার হাতে ব্যাগ। হ্যাঁ, আহ্লাদ আহ্লাদ।
এটা বহুত শিয়ানা
দেখো দেখো কি সুন্দর আদর করছে, দেখো।
যত আদর দিদি আগে আমার তো আদর করে।
তুমি বলছো না আমার কষ্ট দিলে তোমার কষ্ট হয়, ওই জন্য আদর করে দেখালো। আমার শোনা, আমার শোনা।
মূলা শাকটা কি করবো?
বাজার থেকে এসেই এই যে বাবা এখানটাতে সবজিগুলো সব প্লাস্টিকে প্লাস্টিকে করে রাখছে, যে সব ফ্রিজে রাখবো।
মূলা শাক
মা এখানে কালকে ফুলকপি হয়েছিল আর ব্রোকলি, তো ব্রোকলি আর ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে, তো সেটার জন্য কাটাকুটি করছে।
পকলে দেখো, পকলে কি করছে
আর ফ্রিজে রাখবো এই কারণে, কারণ আমাদের এখানে বাইরে রাখলে পরে একদিনে সমস্ত, ইস রে সেটা খালি পড়েই যাচ্ছে, কারণ এখানটাতে বাইরে সবজি রাখলে একদিনেই দেখি সব সবজি নষ্ট হয়ে
ওই দেখো দেখো দেখো, ওটা কি করছে মা।
ইস
যায়।
এই এদিকে দাও
রে, আবার
কি বলো, এই ব্রোকলির ভার আর সামলাতে পারছে না, বারবার করে পড়ে যাচ্ছে। দিয়ে দাও ব্রোকলিটা, দিয়ে দাও চাকু।
মা, আটা চাকু আছে দে তো, আটা চাকু আছে দে তো। আর দুইটা ভান্ড দে।
এই যে
থালা দে, থালা দে, এগুলো রাখা যাবে না।
না, এগুলো কি প্লাস্টিকের থাকবে না?
না না, মূলা তো লাগবে।
পুরো ঘর ঝাঁঝে একদম মম করছে। এখানটাতে এই যে ডাটার চচ্চড়ি, সমস্ত রকম সবজি দিয়ে, বড়ি দিয়ে, আর সবার শেষে ধনে পাতা, তাই তো? পকলের পাপা এসেই পকলেকে না ধুয়ে আঙ্গুর খাইয়ে দিয়েছে। ধলা পড়ে গেছো, ধলা পড়ে গেছো, বলো পাপা ব্যাড ম্যানার্স।
কি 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 না খেয়েছি।
না ওকে খাইও না, ওকে খাইও না, আমি খাইয়েছি ওকে।
ঠিক আছে, এম করো তো বাবা, তুমি একটু খাও, বলো তো মামাকে, তুমি একটু খাও।
সারাদিন পরে পাপাকে দেখে তো তখন আর কিচ্ছু বোঝে না, তখন পাপার কোল ছাড়া কারো কোলে যাবে না। সারাদিন আমরা এত রাখি, আমাদের কোনো ভ্যালু নেই। তুমি সারাদিন রাখো না, ওই 5 মিনিটের জন্য দিনের বেলা একটু নাও, ওইটারই ভ্যালু, বুঝলে তো?
কি বাবা?
এই যে প্রীতম আসার সময় নিয়ে এসেছে এখানে কুলফি, তো সবাই একটা একটা করে কুলফি নিয়ে নাও। আমার গলার অবস্থাটা খারাপ, কিন্তু তা সত্ত্বেও এই ঠান্ডাটা না করাই যে বাবাও কেসে যাচ্ছে, দেখেছো? বললাম যে বাবা কাশছে, আমিও কাশছি।
আরে হাতি দাও দিয়ে
মা এ নাও।
এটা রান্নার জন্য।
এমনিতেই সবার গলার অবস্থা খারাপ, আর এটা খেয়ে আরো। আর এদিকে ডিনার সার্ভের সাথে সাথে আজকের ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।